তো নমস্কার বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল। তো ভাই, গ্রামের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই চ্যানেলে আমি গ্রামের বিষয়ে নতুন নতুন ভিডিও আপডেট দিয়ে থাকি। তোমরা যারা গ্রামকে ভালোবাসো বা গ্রামে থাকতে ভালোবাসো তাদের উদ্দেশ্য করে বলছি। তো এই চ্যানেলে আমি গ্রামের আরও নতুন নতুন ভিডিও দিয়ে থাকবো এবং দিয়ে থাকছি। তো তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক বা তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো বন্ধুরা, এই ভিডিওটা ব্যাস এইটুকুই। আর গ্রামের বিষয়ে সিনেম্যাটিক শর্ট অনেক রকম ভিডিও এই চ্যানেলে ছাড়া আছে বা এই পেজেতে ছাড়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আশা করছি তোমাদের ভিডিওগুলো অনেকটাই ভালো লাগবে। তো চলো, আর ভিডিও যদি একটি লাইক না করে থাকো তো একটি লাইক করে দাও, আর একটা সুন্দর করে কমেন্ট করে দিও কমেন্ট বক্সে। তো ভিডিওটা বেশি কিছু না, এইটুকু বলার জন্যই যে গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে বা পেজে আমি নতুন নতুন গ্রামের বিষয়ে সিনেম্যাটিক শর্ট ভিডিও দিয়ে থাকবো। তোমাদের যদি কারো দেখার ইচ্ছা থাকে বা দেখতে চাও, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি, আর ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো চলো, টাটা, বাই বাই।